হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। জি স্যার। স্যার ও তো ঋণ খেলাপি, ওরা তো খুঁজে পাই না, এলাকায় নাই, ফোন দিলেও ফোন রিসিভ করে না। ঠিক আছে স্যার, আচ্ছা আজকে যে বাবু আমি স্যার ধরে আনবোই আনবো আজকে। ঠিক আছে জি স্যার, আচ্ছা আচ্ছা স্যার, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে তুমি কই যাবে চান্দু, তোমার আমি আজকে যে বাবু যে ধরে নেবই, নাহলে কিন্তু আমার চাকরি থাকবে না।
আরে আল্লাহ রে, কিস্তি লোকে ফোন দিছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি সোলেমান? আরে ভাই আমি সোলেমানটা ফোন দিছি, এই যে আমাদের সমিতি থেকে সমিতি থেকে লোন নিছে, সোলেমানটা ফোন দিছি ভাই। আপনি সোলেমান না?
না না না, আমি ওই ওই না, ওই নামে আমার আমার অন্য নাম।
আরে কি কোন ভাই, এটা সোলেমানের নাম্বার, এই যে নাম্বার ঠিকই আছে, আমি দেখতেছি তো। ও ফোন হারাই গেছে তাই করছেন?
আমি কুড়াই পাইছি ভাই, কুড়াই পাইছি।
আপনি কুড়াই পাইছেন?
জি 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 জি, কুড়াই পাইছি ভাই, কুড়াই পাইছি।
আরে কি আজগবি কথা, আপনি ফোন কুড়াই পাইছেন? আরে না, এটা সোলেমানের নাম্বার, কি কন? আচ্ছা দাঁড়ান আমি দেখতেছি। শালার ভাই শালা, কত বড় মিশা কথা বলি রে। ও নাকি ফোন হারাই গেছে কিস্তি দেওয়ার ভয়ে, আজকে তিন মাসের খুঁজেই পাই না। আজকে তোর না নিলে আমার চাকরি থাকবো না। দাঁড়া তোরে আমি কি করতে আসি, নতুন একটা নাম্বার আছে এটা দিয়ে ফোন দিই। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি কি সোলেমান?
জি আমি সোলেমান ভাই।
আপনার বাবার নাম ওলেমান না?
জি জি জি, ওলেমান।
হ্যাঁ ভাই, ইউনিয়ন পরিষদ থেকে বলতেছি, আমি সচিব।
তাই ভাই? ও আচ্ছা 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 আচ্ছা।
ভাই আপনার নামে দুই বস্তা চাউল আইছে আর দশ লিটার তেল আইছে।
ও তাই নাকি ভাই? ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আপনার নাম ঠিক আছে তো ভাই? আপনার নাম সোলেমান, বাপের নাম ওলেমান, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসা লাগবে তাহলে আমি বিকালে আসতেছি ভাই। হ্যাঁ।
এই শালার ভাই শালা, একটু আগে তোর ফোন দিলাম, তোর নাকি ফোন হারাই গেছে। তুই আমার তিন মাস ধরে কিস্তি দিচ্ছিস, আজকে আমার চাকরি থাকবো না। তুই কোন জায়গায় আছো আমি আইতেছি খারা, এখনই তোর আমি বাইন্দে নিয়ে যাবো অফিসে। স্যারের অর্ডার আজকে যে আনতে পারে তোর বাইন্দে নিয়ে যেতে হবো, নাহলে আমার চাকরি থাকবো না। তুই জিয়ান আছো থাক, আজকে তোর খবর আছে কিন্তু।
ইস রে, আজকে কি বিপদে পড়লাম রে আজকে। শালার ফোনটা রিসিভ করা ভুলে গেছে আজকে। আমার কপালে যে আল্লাহ কি আছে যে আল্লাহ জানে আল্লাহ।
আজকে তোরে আমি ধর্মই ধর্ম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আমি তো ওই যে ওই যে সোলেমানরে খুঁজতেছি, ওলেমানের ছেলে, দেখছেন ওরা আপনি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখলাম এই মাত্র ওই যে ওখানে রাস্তার পাশে একটা লিচু গাছ আছে না, ওখানে ওখানে বসা আছে।
হুম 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 ভাই আপনি একটু আমার একটু উপকার করুন ভাই, আজকে আমার চাকরি থাকবে না। ও দীর্ঘ তিন মাস থেকে কিস্তি দেয় না, এখন স্যার বলছে ওরা আজকে না নিয়ে গেলে আমার চাকরি থাকবে না।
আচ্ছা,
আপনি আমার একটু উপকার করেন,
এখন আমি কি করতে পারি? আপনার সাথে যেতে হবে?
আপনি আপনি শুধু আমার সাথে একটু সামনের দিকে যাবেন, ওরা একটু দেখাই দিবেন, আমি ওরা নিয়ে যাবো।
জি জি জি, চলেন আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। লিচু গাছের নিচে বইয়া রইছে, কিরে জুতো এই জায়গায়? এই সোলেমান, এই এই নাম নাম বদমাইশ, তুমি তোর কিস্তির টাকা দিস না, তোর না নিলে আজকে আমার চাকরি দেবো নামি না। নাম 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 গাছেতে নাম বদমাইশ। আজকে তিনটে পাঁচ তুই কিস্তি দিস না, আমার আজকে তোর না নিয়ে গেলে আজকে আমার চাকরি থাকবে নাই। আল্লাহ ভাই শালা, আমার সাথে আমার মিশা কথা কও, আজকে তোর একদিন কি আমার একদিন। আজকে তোর নিয়ে এসে পুলিশে দেবো মনে।
না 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 স্যার, পুলিশে দেন না স্যার, আমি আমার ভুলে গেছে স্যার।
আচ্ছা তুই আগে অফিসে চল।
স্যার স্যার আমি স্যার আমার কিস্তি দিয়ে দেবো স্যার, আমি স্যার সব কিস্তি আপনার দিয়ে দেবো স্যার।
ঠিক আছে তুই সব কিছু দিস, আগে অফিসে চল, তারপরে manager স্যারের কাছে নিয়ে যায়, তারপর দেখা যাবে না।
Sir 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 sir.